ওদেশ থেকে সার্টিন নিয়ে এলেন মার্টিন হুক, বলল আমায়, "Take, my friend, let's something cook." Half coconut grate asking, ঝালে যা অভ্যস্ত, 1.5 টিস্পুন করে সাদা কালো সর্ষে পোস্ত। মিক্সিং জার ভরবো এবার ওয়ান বাই ওয়ান ঢেলে, সাম ওয়াটার যা দরকার পেস্ট করেছি ফেলে। ফিশ ম্যারিনেট নুন হলুদে, ফিল বাটি উইথ পেস্ট, মিক্সি ধোয়া জল বুঝে সি এই texture best. Half spoon turmeric আর 1 স্পুন এই সল্ট, মিক্স করে দেই মাছগুলোকে, don't do any fault. 30 ml সর্ষের তেল, কভার the lid ভাই। কড়াতে ওয়ার্ম হট ওয়াটার, টিফিন বক্সটা তাই হিট লো অ্যান্ড ঢাকছি থালা জাস্ট 15 মিনিটস। ভাতের পাতে ওপেন the scene, দেখলেন কি জিনিস? মার্টিন হ্যাপি, লাফাঝাপি, বললুম তাই হেসে, ভ্যারাইটি ডিশ পাবেই যখন এলেই বঙ্গদেশে।